হ্যালো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে দেখাতে চলেছি বাংলা 1430 সালের ফাল্গুন মাসের ক্যালেন্ডার। এছাড়া ইংরেজি 2024 সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ক্যালেন্ডার রয়েছে এরই মধ্যে। এই ক্যালেন্ডারের বিশেষত্ব হচ্ছে এই ক্যালেন্ডারের মধ্যে রয়েছে বিবাহ, অন্নপ্রাশন, ভূমি ক্রয়, একাদশী, এছাড়াও রয়েছে ছুটির দিন, পুজো, আরও অনেক কিছু রয়েছে এই ক্যালেন্ডারের মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।